হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, এখন সকাল ছয়টা বাজে আর আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে প্রথমে ঘরটা লেপে নিয়েছি বাসি কাজ করে। তো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি, স্নান টান করে ফেলেছি। তো আজকে একটা নতুন রেসিপি দেখাবো ভেবেছিলাম তোমাদের, তো পুরোটা দেখালাম না, আগে তোমরা কমেন্ট করো, তারপরে পুরোটা দেখাবো। তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দেখাবো। তো এখন রান্নাবান্না প্রায় শেষ, লাস্টে ডাল বসিয়ে দিয়েছি। আর চুলোয় তো একটু দেরি হয়, তার জন্য ভিডিও আমি একা একা তো ভিডিও করতেও পারি না, যেগুলি করতে পারি সেগুলি করে দেখাই। তো আজকের মতো এটুকুই। আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।